মাছওয়ালা নবীর কথা, যিনি প্রচণ্ড রাগান্বিত হয়ে তার এলাকা ছেড়ে চলে গিয়েছিলেন। ইউনূস নবীকে রব্বুল আলামিন যে অঞ্চলের হেদায়েতের জন্য পাঠালেন, সেই অঞ্চলে তিনি দীর্ঘদিন দাওয়াতি কাজ করলেন, কিন্তু তার এলাকার লোকেরা তার দাওয়াত কবুল করল না, তার দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। ইউনূস নবী প্রচণ্ডভাবে রাগান্বিত হয়ে গেলেন। প্রচণ্ডভাবে রাগান্বিত হয়ে তিনি তার কওমকে বললেন, আগামী 3 দিনের ভেতরে তোমাদের উপরে গজব নেমে আসবে। এই ডিক্লারেশন দিয়ে তিনি তার এলাকা ছেড়ে চলে গেলেন। ইউনূস নবীর এলাকার লোকেরা দুনিয়াবি স্বার্থের কারণে ইউনূস নবীর উপর ঈমান আনে নাই, কিন্তু মনে মনে তারা জানতো তিনি যে আল্লাহর নবী। আর ইউনূস নবী যখন 3 দিনের আলটিমেটাম দিয়ে এলাকা ছেড়ে চলে গেলেন, তখন তারা ভীত বিহ্বল হয়ে গেল, কারণ তারা জানতো নবীরা কখনো মিথ্যা বলতে পারেন, নবীদের কথা কখনো মিথ্যা হয় না। 3 দিনের আলটিমেটাম দিয়ে যখন ইউনূস নবী এলাকা ছেড়ে চলে গেলেন, তারা অত্যন্ত ভীত বিহ্বল হয়ে গেল। গজব থেকে বাঁচার জন্য তারা তাদের ঘরের নারী এবং শিশুদেরকে এবং পশুপাল নিয়ে ঘরের ভেতর থেকে বের হয়ে জঙ্গলে চলে গেল। যাওয়ার পরে তারা নারী, শিশু এবং পশুর পালদেরকে একদিকে রেখে তারা সবাই মিলে আল্লাহর কাছে ইস্তেগফার করতে লাগলো, তওবা করতে লাগলো। তাদেরকে মাফ করে দিলেন কে? কারণ আল্লাহর দয়া কম না বেশি? গজব আসলো না। ওইদিকে এই খবর চলে গেল ইউনূস নবীর কাছে, তার এলাকার লোকদের উপরে গজব আসে নাই। তখন তিনি মনে মনে চিন্তা করলেন, আমি যদি এবার আমার এলাকায় ফিরে যাই তো উম্মতের লোকেরা আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করবে। আর সেই জামানায় প্রথা ছিল, কেউ যদি মিথ্যাবাদী প্রমাণিত হয় তাকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দেওয়া হতো। ইউনূস নবী ভাবলেন, আমি কেমনে আমার এলাকায় গিয়ে মুখ দেখাবো, চেহারা দেখাবো? তারা ভাববে আমি যা বলেছি সব ছিল মিথ্যা বাহানা। এই জন্য আল্লাহর সিদ্ধান্ত আসার আগে নিজস্ব ইজতেহাদের ভিত্তিতে তিনি হিজরত করার সিদ্ধান্ত নিলেন। পথ চলতে চলতে তিনি সাগরের কিনারে গেলেন, একটা নৌযানে উঠলেন, কিস্তিতে উঠলেন, নৌকায় আরোহণ করলেন। ওই নৌকা চলতে লাগলো। কিছু দূর যেতে না যেতেই নৌকা ডুবে যাওয়ার উপক্রম হলো। নৌকার যিনি পরিচালনা করতেন, নৌকার মাঝি, তিনি বললেন, প্যাসেঞ্জার বেশি হয়ে গিয়েছে, যাত্রী বেশি হয়ে গিয়েছে, এখান থেকে যে কোনো একজন প্যাসেঞ্জারকে সাগরে ফেলে দাও, নদীতে ফেলে দাও, নইলে গোটা নৌকা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। কাকে ফেলা হবে? সেই জন্য লটারির ব্যবস্থা করা হলো। প্রথমবার লটারিতে ইউনূস নবীর নাম উঠল, দ্বিতীয়বার লটারির আয়োজন করা হলো, দ্বিতীয়বারও ইউনূস নবীর নাম উঠল, তৃতীয়বার লটারির আয়োজন করা হলো, তৃতীয়বারও ইউনূস নবীর নাম উঠল। তিন তিনবার ইউনূস নবীর নাম ওঠার পরে তারা ইউনূস নবীকে বলতেও পারছে না যে আপনাকে আমরা ফালাই দিব। কিংকর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছে, কারণ ইউনূস নবীর চেহারার দিকে তাকালে তাকে নৌকা থেকে ফেলে দিতে ইচ্ছে করে না। নবীদের চেহারার মধ্যে একটা মায়া আছে না নাই? নবীদের চেহারা সুন্দর কম না বেশি? আল্লাহওয়ালা মানুষ, ঘরের মধ্যে খাবার দাবার কম আছে, তিন বেলা না খাইতে পারে না, দুই বেলা খায়, তাও দেখবেন চেহারার মধ্যে একটা মায়া মায়া ভাব আছে। পাঁচ ওয়াক্তের নামাজি, কালো মানুষ, এরপরেও তাকালেও দেখবেন ভালো লাগে। আমার সম্মানিত ইমাম সাহেবের বেতন হলো 12,000, 15,000 টাকা, কিন্তু দেখবেন ইমাম সাহেবের চেহারা গাড়ি বাড়ি কোটিপতির চেহারার চাইতেও আরো সুন্দর। অনেক মানুষ আছে দেখবেন গাড়ি আছে, বাড়ি আছে, সহায় সম্পদের অভাব নাই, কিন্তু চেহারাটা দেখতে চোরের মতো লাগে। কারণ খায় তো মানুষের মাল, খায় তো জনগণের মাল, খায় তো চুরি ডাকাতির মাল। হারাম যখন খায় তখন তার একটা প্রভাব চেহারার উপরেও পড়ে যায়। চেহারার মধ্যে মায়া, চেহারার মধ্যে নূর, এটা যিনি দান করেন তিনি কে? তিন তিনবারে নাম উঠেছে ইউনূস নবীকে তারা ফেলে দিবে এটা বলতেও পারে না, চেহারার দিকে তাকালে মায়া লাগে। কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। ইউনূস নবী বিষয়টা বুঝতে পারলেন, বুঝতে পেরে তিনি বললেন, বুঝছি তোমরা আমার ব্যাপারে কি সিদ্ধান্ত নিবা নিজেরাও বুঝতে পারছো না, আমি নিজেই এখন ঝাঁপ দিব। নিজেই ঝাঁপ দিলেন। কোন কোন রেওয়ায়েতে এসেছে তিনটা অন্ধকারে তিনি নিপতিত হয়েছিলেন। একটা অন্ধকার সেটা ছিল রাত্রিকালীন সময়, রাতের অন্ধকার। 2 নাম্বার অন্ধকার হলো সমুদ্রের তলদেশের অন্ধকার। 3 নাম্বার অন্ধকার হলো মাছের পেটের ভেতরের অন্ধকার। এই ত্রিবিধি অন্ধকারে নিপতিত হয়ে ইউনূস নবী দেখলেন, আমি এমন এক মুসিবতে পড়েছি, এমন জায়গায় মহা বিপদে আমি পতিত হয়েছি, এখান থেকে একজন ছাড়া আমাকে কেউ আর উদ্ধার করতে পারবে না। তিনি কে? সেই জন্য মাছের পেটের ভেতর থেকে তিনি তখন ফরিয়াদ করলেন। এটা আমরা সবাই জানি, দুআ ইউনুস নামে সবার কাছে এটা পরিচিত, সবাই আমার সঙ্গে পড়েন। তিনি তখন বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি ছাড়া কোনো ইলাহা নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, নিজের উপরে আমি জুলুম করে ফেলেছি, এই যে বিপদে পড়েছি, রব আমাকে উদ্ধার করো। তিনি যখন আল্লাহর কাছে এই ফরিয়াদ করলেন, আল্লাহ তাআলা বললেন, আমার ইউনুসের ফরিয়াদ সাগরের কেউ শুনে নাই, নভোমণ্ডল ভূমণ্ডলের কেউ শুনে নাই, কিন্তু তার ফরিয়াদ কেউ না শুনলেও আমি আরশের মালিক সেটা শুনেছি। শোনার পরে সঙ্গে সঙ্গে জবাবও দিয়েছি, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি তার ডাকের জবাব দিলাম, তাকে তার বিপদ থেকে বাঁচিয়ে দিলাম। ওয়া কাযালিকা, এবার এসেছে আমার কথা, আপনার কথা, আমাদের কথা। আল্লাহ বলছেন, এইভাবে করে অনুরূপভাবে তোমরাও যদি ইউনুস নবীর মতো বিপদে পড়ে যাও, তাহলে বিপদে পড়লে চাইবা কার কাছে? শোনো, আমার দেশের অনেক অবুঝ মুসলমান, অজ্ঞ মুসলমান চাওয়ার জন্য চলে যায় মাজারে, মাজারে যায়, মাজারে চায়, জীবিত ওলির কাছে, জীবিত ব্যক্তির কাছে, মৃত ব্যক্তির কাছে গিয়ে চায়। কোন জীবিত বা মৃত ব্যক্তি কি কাউকে কিছু দিতে পারে নাকি? যিনি দিতে পারেন তিনি কে? গিয়ে বলে, ইয়া খাজা কুছ তো আজা, কি দিবে তোমাকে? তার কাছে দেওয়ার মতো তো কিচ্ছু নাই। সেও যা পেয়েছে কার থেকে পেয়েছে? এই জন্য আল্লাহ বলছেন, বান্দা, ওয়াকাযালিকা, অনুরূপভাবে তোমরাও যদি বিপদে পড়ে, মুসিবতে পড়ে ইউনুসের মতো আমাকে ডাক দাও, নুনজিল মুমিনিন, মুমিনদেরকেও বিপদ থেকে যিনি বাঁচায়া দিবেন তিনি কে? কোন কোন মুফাসসির বলেছেন নুন দিয়ে এখানে ইউনুস নবীকে উদ্দেশ্য করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, নবীজি পাগল নন, এটা বলতে গিয়ে নুন দিয়ে ইউনুস নবী কেন উদ্দেশ্য? উদ্দেশ্য হলো এই, ইউনুস নবী যেমন উম্মতের উপরে রাগ করে আল্লাহর সিদ্ধান্ত আসার আগে হতাশ হয়ে ময়দান ছেড়ে দিয়েছেন, আল্লাহ তাআলা নবীজি পাগল নন এই কথাটা বলার আগে নুন দিয়ে ইউনুস নবীর কথা স্মরণ করিয়ে দিয়ে নবীজিকে বলছেন, ও নবী, আপনি এবং আপনার উম্মতের লোকেরা দাওয়াতি ময়দানে বিরুদ্ধাবাদীদের বিরুদ্ধাচরণের কারণে, জুলুম নির্যাতনের কারণে তারা যেন ময়দান ছেড়ে না দেয়, হিকমতের সাথে ময়দানে টিকে থাকা লাগবে। তাহলে নুন কেন বলা হয়েছে বোঝা যায়? মনোযোগ আছে আপনাদের? এরপরে আল্লাহ বললেন, ওয়াল কলাম, কলমের কসম। আমরাও কসম করি, আল্লাহও কসম করেন। আমাদের কসম আর আল্লাহর কসম কি একরকম নাকি? আবার কসম করতে যাই আমাদের মধ্যে অনেকে শিরক করে ফেলে, কয় বাপের কসম, মায়ের কসম, বিদ্যার কসম, দাদার কসম, দাদির কসম। আর নবীজি বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করলো, সে আল্লাহর সাথে শিরক করলো। এই গুনাহগুলো আমাদের সমাজে কমন না আনকমন? কয়, আমার বউয়ের কসম, আমার সন্তানের কসম, বাপের কসম, দাদার কসম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এই গুনাহের সাথে সম্পৃক্ত হওয়া যাবে? শিরক হচ্ছে সবচেয়ে বড় কবিরা গুনাহ। শিরক হচ্ছে এমন জঘন্য গুনাহ, এই গুনায় আক্রান্ত হয়ে কেউ দুনিয়া থেকে গেলে তার ঠিকানা হলো জাহান্নাম। মোল্লার কথা না আল্লাহর কথা? আরো জোরে বলেন। আল্লাহ যখন কসম করেন, তখন কসমের পরে তিনি যে বিষয়টা বলেন, ওইটার সাথে রিলেটেড বিষয়ের কসম করেন। এখন এখানে আল্লাহ কলমের কসম করেছেন। এখানে কলম দ্বারা কোন কলম উদ্দেশ্য? মুফাসসিরগণ এ ব্যাপারে দুইটা অর্থ দিয়েছেন। এখানে কলমের দুইটা ব্যাখ্যা এসেছে। কয়টা? একটু জোরে বলেন না। লাইনে তুলছি আপনাদেরকে। এখন যে কথাগুলো শুরু হবে, মনে হবে আল্লাহ যেন দেখে দেখে আমাদেরকে বলছে। মনোযোগ আছে তো আপনাদের? কলম দিয়ে মুফাসসিরগণ বলেছেন যে এখানে কলমের দুইটা অর্থ হতে পারে। একটা কলম হলো সেই কলম যেটা আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। বুখারীর হাদিসে এসেছে, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম, সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করেছেন, কলম সৃষ্টি করেছেন। আর এই কলম আল্লাহ কখন সৃষ্টি করেছেন শোনেন, অন্য হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুমা হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানা। নবীজি বলেছেন, আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ কলম সৃষ্টি করে কলমের মাধ্যমে সব কিছুর তাকদির লিখে দিয়েছে। আসমান জমিন সৃষ্টির কত বছর আগে কলম সৃষ্টি করা হয়েছে? আমার চাচারা আজকে জবাব দিচ্ছেন, খুবই ভালো, কিন্তু যুবকরা ঘুমায় গেছে। মুরাদনগরের যুবকরা কি আছে? আসমান জমিন সৃষ্টির কত বছর আগে কলম সৃষ্টি করা হয়েছে? আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ কলম সৃষ্টি করেছেন। সৃষ্টি করে আল্লাহ কলমকে বলেছেন, উকতুব, লিখো। কলম তখন আল্লাহকে জিজ্ঞেস করেছে, ইয়া রব্বি, হে আমার রব, মাযা আকতুব, আমি কি লিখব? আল্লাহ বললেন, উকতুব মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব কিছু তুমি লিখা আরম্ভ করো। নবীজি পাগল নন, এই কথাটা বলার আগে আল্লাহ কেন কলমের কসম করলেন? কলমের সাথে নবীজি পাগল নন, এটার কি সম্পর্ক? সম্পর্ক হলো, আল্লাহ যেন কলমের কসম করে কাফিরদেরকে এই কথাটা বোঝাতে চাইলেন, কাফিরের দল, তোরা যে আমার নবী নবুয়তের দাওয়াত দেওয়ার কারণে তাকে পাগল বলিস, তোরা বলিস, তুমি তো আমাদের মতোই বাজার ঘাটে যাও, পেশাব পায়খানা করো, তোমার বাচ্চা কাচ্চা হয়, বিয়ে শাদী করেছো, তুমি কেমনে নবী হও? হঠাৎ করে নবী হয়েছো, তুমি তো পাগল। নাউযুবিল্লাহ।